ওয়াজের মাহফিলে মজলিসে বৈশা আলেমের দোষ তালাশ করে করে উম্মতের কাছে বলা, এটা একটা কারণ আছে, সেটা হচ্ছে পাবলিক এটা বড় খায়, হুজুর্গ দোষ পাবলিক বড় খায়। পাবলিকের সামনে হিট হওয়ার জন্যে তুমি উম্মতের আলেম, উম্মতের নক্ষত্র, মাথার তাজকে ছোট করবা, তোমার কাছে আলেমের মূল্য নাই, এই জন্যে তুমি আলেমের বেইজ্জতি করো। বাংলা সাহিত্যিক ফেসবুকে খালি বড়দের বিরুদ্ধে খালি লিখবো, বয়ানের সুযোগ পাইলে খালি বড়দের খালি পায়জামা টানবো। হ্যাঁ, আছে না এক জাতি এরকম কাজই এটা। যতক্ষণ পর্যন্ত আমার বড়কে উম্মতের সামনে খাটো না করতে পারবে ততক্ষণ পর্যন্ত কলিজা যেন শান্ত হচ্ছে না। এরে ভাই, লাভটা কি? লাভটা কি? উম্মতের সামনে আলেমকে খাটো করার মধ্যে তোমার লাভটা কি? কোনো লাভ নাই। উম্মতের আলেমের সংশোধন দরকার, আলেমের মুরব্বী আছে, আলেমের সংশোধন সাধারণ মানুষ করবে না। ওয়াজের মাহফিলে মজলিসে বৈশা আলেমের দোষ তালাশ করে করে উম্মতের কাছে বলা, এটা একটা কারণ আছে, সেটা হচ্ছে পাবলিক এটা বড় খায়, হুজুর্গ দোষ পাবলিক বড় খায়। পাবলিকের সামনে হিট হওয়ার জন্যে তুমি উম্মতের আলেম, উম্মতের নক্ষত্র, মাথার তাজকে ছোট করবা, তোমার কাছে আলেমের মূল্য নাই, এই জন্যে তুমি আলেমের বেইজ্জতি করো। এটা বড় খতরনাক এক পদ্ধতি, বুঝি না? এটাই আমরা মনে করতেছি মাশাআল্লাহ নীতিবান হুজুর, কাউরে ছাড়ে না। তোর বাপে কোনোদিন অন্যায় করে নাই, তোর বাপের বিরুদ্ধে কইছস কোনোদিন? তোর মায়ের জিন্দেগিতে গুনাহ করে নাই বলছস কিছুদিন? খালি আরেকবারের উপর দিয়া চলে না, ফালতু কথাকার। খবরদার পোলাপায়, ফেসবুক চালাও ভালো কথা, মানা করি চালাইও না। যদি চালাও খবরদার তোমার কলম তোমার আঙ্গুল যেন কোনো আলেমের বিরুদ্ধে না ওঠে। খবরদার, খবরদার। দুনিয়ায় ফেতনার অভাব আছে, ফেতনার অভাব আছে। ফেতনার বিরুদ্ধে লিখতে পারো না, কাদিয়ানীদের বিরুদ্ধে লিখতে পারো না, হিজবুত তাওহীদের বিরুদ্ধে লিখতে পারো না, আহলে কোরআনের বিরুদ্ধে লিখতে পারো না, শিয়ার বিরুদ্ধে লিখতে পারো না, নাস্তিকের বিরুদ্ধে লিখতে পারো না, মুরতাদদের বিরুদ্ধে লিখতে পারো না, ভারত দালালদের বিরুদ্ধে লিখতে পারো না, হ্যাঁ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লিখতে পারো না। কারণ ওগুলা লিখলে তোমার ঝামেলা, হুজুরে কিলাইতে মজা। এটা শয়তানের পদ্ধতি। বলে হুজুর সমস্যা কি? আলেম যদি ডাক্তার হয় আপনার কি সমস্যা? কোনো সমস্যা, এটা তো আমার গর্ব। কিন্তু তোমাদের কাছে আমাদের পাল্টা একটা প্রশ্ন আছে। এই প্রস্তাব নিয়ে কয়দিন মেডিকেল কলেজে গেছো? এই প্রস্তাব নিয়ে কয়দিন বুয়েটে গেছো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে? বলে কেন? বলে আপনাদের শিক্ষা সিলেবাস সংস্কার করেন। বলে সংস্কার করে কি ঢুকাবো? বলে কোরআন ঢুকান, হাদিস ঢুকান। বলে কি জন্যে? যেন একজন ডাক্তার আলেম হইয়া বাইর হয়, যেন একজন ইঞ্জিনিয়ার আলেম হইয়া বাইর হয়। এই প্রস্তাব নিয়ে কোনোদিন ওকায় গুতাগুতি। বিষয় কি? বলে বিষয় পুরানটা। শয়তান চাইছে নবীকে ফেরেশতা বানাইতে, ওরা চায় আলেমকে ডাক্তার বানাইতে। শয়তান যখন দেখলো সর্বনাশে হুজুর তো বড় কট্টর, এটারও তো সাইজ করা যাইতেছে না, মারছে আরেকটা। কি? আও তাকুনা মিনাল খালিদিন।
এই ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করেছেন। বলে আরে বেকল, আল্লাহ কেন নিষেধ করেছেন বুঝলেন না? আল্লাহ নিষেধ করেছেন আপনারা এই ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। সুবহানাল্লাহ, এটা আল্লাহর মর্জির খেলাফ বক্তব্য দোস্ত। কেন? আল্লাহ আদম আর হাওয়াকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নাই। কই পাঠাইবেন বানাইছেন? আরে কই পাঠাইবেন বলে বানাইছেন? আল্লাহ বলেন নাই, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কই পাঠাবেন বলে বানাইছেন? আরে কথা কন কই? তো দুনিয়ায় পাঠানোর জন্য বানাইলে মাঝখানে জান্নাতে ঢুকাইছিলেন কোন কামের জন্যে? জান্নাতে ঢুকানোর কারণে তো এত গন্ডগোল লেগে গেল গা। ডাইরেক্ট পাঠায় দিলে তো শয়তানের সাথে দেখা হইতো না, গন্ডগোল লাগতো না। ও দুনিয়ায় তো করোনা চলতেছিল, জান্নাতে নিছিল আল্লাহ টিকা দেওয়া লেগে। হ্যাঁ, গাড়ির গ্যাস আনতে, মোবিল পাল্টাইতে, কথা বলে না। কি জন্যে গেছে প্রশ্ন জাগে না আপনাকে? ডাইরেক্ট আপনি পাঠাইছেন বানাইবেন দুনিয়ায়, তো ওখানে নিছিলেন কি জন্যে? প্রশ্ন জাগে না, জাগে না? আল্লাহ তাআলা সূরা তওবার 111 নম্বর আয়াতে আমার আর আপনার কাছে জান্নাত বিক্রির একটা প্রস্তাব করছেন। কি আল্লাহ বলেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও মুমিন, আল্লাহ আমার আপনার কাছে আমাদের জান আর মালের বিনিময়ে জান্নাত বিক্রি করতে চান। কে কে কিনতে রাজি দেখি তো? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। তাড়াতাড়ি হাত নামান, কিন্তু হুজুররা তো ভেজাল লাগাই দিব আপনার ঘরে। কেন মাসালার পেঁচ দিব? হুজুর কাম কি খালি ফতুয়া দেওয়া, তাই না? হুজুররা কয় ভাই তুই যে জান্নাত কেনার জন্য হাত উঠাইছস, জান্নাত দেখছস? যে কোনো জিনিস দেখতে হয় বেচা কেনার জন্য। পানির নিচে মাছ বিক্রি করা জায়েজ নাই, ও হুজুররা ফতুয়া দিস. এই জন্যই তো নাস্তিক মোরতাদরা বলে আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি, আমরা অন্ধবিশ্বাসী। না বলেন কেন? জান্নাত তো না দেখেই কেনার জন্য রেডি হয়ে গেছে। রাহেন রাহেন, পেশাল বেরেন না। আপনি গো পীরের বাজার, মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য কে যায়? মেয়ে নিজে যায় না গার্জিয়ান যায়? গার্জিয়ান যায়। কিন্তু ঢাকা মাইয়া দুই রকমের পাওয়া যায়। একটা হইলো মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলাপ হইলে ও লজ্জায় আরেক ঘরে যায় ভাবিরে পাঠাই দিব, ভাবি আব্বা আম্মারে বলো আমার জানার দরকার নাই, দেখার দরকার নাই, শোনার দরকার নাই, ওনারা যা মনে চায় করুক। আর এক শ্রেণীর মাইয়া আছে শাহবাগের স্লোগান কন্যা, এই যে আজকে 14 তারিখ চলতেছে না বিশ্ব কুত্তা কুত্তি দিবস, সব দিনে ঘুরতেছে ইউনিভার্সিটির ভিতরে আশেপাশে সবটি বাগানে সিপাই সাপাই কুত্তায় জেনে জেনে থাকে আর কি। তো এগুলার সামনে যদি বিয়ার আলোচনা করে, হ্যাঁ কবো হ্যাঁ আমার আগের গুলার কি, ঠিক আছে নতুন ঠিক করছো, আমি যাইয়া চেক করে আগে খোঁজ খবর লইয়া লই। অদস্ত আপনার ঘরে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? কে কে বাধ্য সন্তান দেখি। আল্লাহ আকবার, মাশাআল্লাহ, হাত নামান তাড়াতাড়ি, সময় নাই। এবার বুঝেন আল্লাহ তাআলা আদম আর হাওয়া আমাদের মা বাবাকে দুনিয়ায় পাঠানোর জন্য বানায়াও জান্নাত থেকে কেন ঘুরায় আনছেন, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদদের জবান বন্ধ হয়ে যায় যে না না না, আমরা অন্ধবিশ্বাসী না, যা শুনি তাই বিশ্বাস করি না, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের জান্নাত দেখার দরকার নাই। শয়তান কয় শাস্ত্রে তো কওমি মাদ্রাসার হুজুরের মতো না লাগে, এটা সাইজ করা যাইতেছে না। এইবার শয়তান পোটলা পাল্টাইছে। এই পোটলা আবার বাঙালিরা ভালোই শিখছে। সারা বছর চেষ্টা করে যদি দেখে ব্যর্থ, দেখবেন শেষ হামলাটা নির্বাচনের সময় কি করে, নির্বাচন আইলে দেখবেন এক শ্রেণীর মানুষ টুপি টাপি লাগায় পুরো হাসান বসরি হয়ে যায়, কথা কন। আরেক শ্রেণীর মানুষ দেখবেন হিজাব টিজাব লাগায় রাবেয়া বসরিয়া, আহা কথা বলে না। শিখছে কার থিকা? হিসাব সোজা বলেন না, শিখছে কার থিকা? আরো জোরে বলেন কার থিকা? ইবলিস থেকে। বলে মানে কি? কয় ইবলিস আগের তিন ধোকায় ব্যর্থ হইয়া কয় রাখ, তোরে কেমনে ধোকা দিতে হবে আমি জানি, টুপি টাপি হাতে তসবি লইলি তো তুই গইলে যাবি গা। তো এখন আল্লাহ বিল্লাহ কসম খাওয়া শুরু করছে, মানে হুজুর হয়ে গেছে। কি কয়? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলি, আমারে ভুল বুঝছেন না, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। ভারত যার হিতাকাঙ্ক্ষী হয় তারা শত্রু লাগে না, আমেরিকা যার বন্ধু হয় তারা শত্রু লাগে না। কথা কন ঠিক কিনা? এই কই আছি আমি? এই যে এতক্ষণ বাজার করলাম, আইটেমটা একটু বুঝাই লই, নাহলে আবার আশায় বইয়া থাকবেন বিরিয়ানি খামো, অথচ ভিতরে হইলো ডাইল ভাত। কি আইটেমের বাজার করছি? দুইটা জিনিস বলছি, দুইটা জিনিস। এক হচ্ছে শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা, কোরআন থেকে দূরে সরাইয়া। দুই নম্বর কথা হচ্ছে এই কাজটা করার ক্ষেত্রে শয়তান পদ্ধতি একটা গ্রহণ করে না, এক পদ্ধতি গ্রহণ করলে শয়তান ধরা পড়ে যাবে। এই জন্যে কোরআন থেকে দূরে সরাইতে যুগে যুগে শয়তান তার সিস্টেম পাল্টাইছে। ওই যে ওই যুগে আবু জাহেলদেরকে দিয়ে ডাইরেক্ট বলাইতো লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়াল গাউফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। আপনি কি মনে করছেন এই যুগেও শয়তান আমাকে আপনাকে কোরআন এবং কোরআনী বিধান থেকে দূরে সরানোর জন্য একই পদ্ধতি গ্রহণ করবে? না, শয়তান পদ্ধতি পাল্টাইয়া দিছে। পদ্ধতি আমি আপাতত দুইটা বলছি, যেহেতু সময় কম। আমার ভাই মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, শুধু ভাই না আমার বাল্য বন্ধু, আমরা একসাথে ওই ন্যাংটা থেকে হেফসখানায় পড়ছি। হেফসখানার কিলাকিলির বয়স, কিলাকিলির একটা বয়স যায় না, তবে ওই সময় আমি একটু বড় আসছিলাম তো কিলা আমিই দিতাম, মনে করেন আমি খাইছি কিলা আমিই দিতাম। তো ওই সময় আসিল একটু ভেলাবুলা, এখন যে কেমনি এত চালাক হয়েছে আল্লাহ জানে। তো ওই সময় থেকে একসাথে কাজেই চলে আসবে, উনি আবার অনেক দূরে যাবেন একটু প্রোগ্রামে, এই জন্য দেরি আমিও করবো না ইনশাআল্লাহ। তো বলছিলাম পদ্ধতি পাল্টায়। এই যুগেও শয়তান মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য নানান মিশন এজেন্ডা হাতে নিয়েছে, বাস্তবায়নের জন্য সে নানান শ্রেণীকে কাজে লাগায়। শয়তান শয়তানের কাজ করবে, ওলামায়ে উম্মতের কাজ হচ্ছে শয়তানের নতুন পদ্ধতিগুলো কোরআন থেকে মানুষকে দূরে সরায় দেওয়ার নতুন নতুন যে পন্থা, এগুলো সম্পর্কে মানুষকে সজাগ করা, দিলের জানালা বিবেকের দরজা খোলানোর ব্যবস্থা করা। আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে চাই এই যুগে শয়তান কোন কোন পদ্ধতি গ্রহণ করে মানুষকে কোরআন থেকে দূরে সরাইতে চায়। আমার বাজার করা শেষ, এবার দস্তরখানে আসে, এবার দেখাবো এই যুগের পদ্ধতি। বুঝে আসছেন এই পর্যন্ত কথা যা বলছি, না আবার শুরু করতাম পেছন থেকে? বুঝছেন আপনারা? বুঝছেন? আচ্ছা মাশাআল্লাহ। দেখেন আমি অনেকগুলো পদ্ধতি মাথায় কিলবিল করতেছি, আমি দুইটা পদ্ধতি আপনাদেরকে শোনাইতে চাই। একটা হচ্ছে কোরআনের বিধান থেকে আলাদা আলাদা করে মানুষকে দূরে সরান, আরেকটা হচ্ছে টোটাল কোরআন থেকে দূরে সরান। টোটালটা একবারে শেষে বলতেছি ইনশাআল্লাহ, একটা একটা করে শুনে বিধান থেকে কিভাবে দূরে সরায়। শয়তানের এক পদ্ধতি হচ্ছে আস্তে করে নাম পাল্টায়। যদি দেখে এই নামে কাম চলে না, তো আস্তে নাম পাল্টায়। যেমন ধরেন শরীয়তের একটা বিধান হচ্ছে লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করবা না। আছে না নাই? এই হুকুম আছে না নাই? কাজে চিৎকার করে বলেন জন্ম নিয়ন্ত্রণ করা, এত আস্তে বলবেন না। শুনেন, আপনারা করলে করছেন, আল্লাহর কাছে চাইলে মাফ করে দিবেন, কিন্তু হালালকে হারাম মনে করা, হারামকে হালাল মনে করা, এটা কুফুর, ইমান চলে যাবে। এই জন্য হারামকে হারাম বলে স্বীকার করতে হবে। চিৎকার করে বলেন জন্ম নিয়ন্ত্রণ, আরো জোরে চিৎকার করে, দলে দলে। শয়তান কয় সারছে, যেই স্লোগান চলতেছে, এরে সঙ্গীরা কইরে কয় কি স্যার? কয় নাম পাল্টা, জন্ম নিয়ন্ত্রণ দিয়া পাবলিক এই জিনিস আর খাওয়ান যাইব না। কয় স্যার কি নাম দেওয়া যায়? দেখুন শয়তান আস্তে করে একটা নাম বের করছে, সুখী পরিবার। কথা বলে না, কথা বলে না। শরীয়তের বিধান সূরা নূর, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম আবনাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ অভিভাবকদেরকে বলতেছেন, অভিভাবক ও অভিভাবকরা, সন্তান বড় হয়ে গেলে বিয়া করাইয়া দাও। কি করা? দেরি করো না। শয়তান কয় না দেরি করাইতে হইব। আপনারা মনে মনে চিন্তা করছেন সব খালি শয়তানের দোষ, বিয়ে দেরি করলে শয়তানের কি লাভ? দোস্ত, বিয়ে যত দেরি হবে জিনা তত সহজ হবে। কথা ঠিক? শয়তান বিয়ে দেরি করানোর জন্য নানান পদ্ধতি গ্রহণ করছে। দেখে যে টিকে না, একটা কাম কর, একটা স্লোগান বাইর কর, তো পাবলিক কাইত হয়ে যাব। তো নতুন স্লোগান বাইর করছে, বাল্য বিয়ে। কি নাম? কি দিছে নাম? বাল্য বিয়ে। একটা বয়স টার্গেট করে দিছে, এর আগে বিয়ে করান যাইব না। শুনেন, ওদের টার্গেট কিচ্ছু না, বাল্য টাল্য কিচ্ছু না, টার্গেট হচ্ছে শরীয়তের বিধান, ইসলাম। এটার প্রমাণ দেই আমি ছোট্ট করে। গত 2-3 বছর আগে বগুড়ায় এক বাচ্চা, ওদের হিসাবে বাল্য বিয়ে, বিয়ের প্রোগ্রাম চলছে, ছেলে মেয়ে বিয়ে করবে। বলেন বিয়ে করবে কারা? করাচ্ছে বাবা মা। আমার সাথে সাথে বলেন, বিয়ে করছে কারা? করাচ্ছে কারা? বয়স বাড়াইয়া দেখাইয়া সরকারি নথিভুক্ত করবে কাজী। লেখবে কে? জোরে বলেন না, এক জোয়ান তোরা কথা কো, বুড়ারা চুপ থাকুক। বলেন লেখবে কে? আবার বলেন বিয়ে করছে কারা? করাচ্ছে কারা? লিখবে কে? সব ঠিক। মেয়ের বাবা তার ছেলেরে পাঠাইছে, যা মসজিদের হুজুরে ডাক দিয়ে কবুলটা পড়াইয়া দেখ। হুজুরে খবর দিছে, হুজুর একটা বিয়া পড়াইতে বাব্বা ডাকছে। আহারে হুজুর বেচারা তাড়াতাড়ি জামাটা গায়ে দিছে, মনে করছে বিকালের বাজারের টাকাটা হইব, পান্ডা মোহ দিয়ে দিছে দৌড়। আয়া খালি বিয়ার মজলিসে বসছে, কে জানি 999-এ ফোন দিয়া জানাই দিছে ওখানে বাল্য বিয়া হইতাছে। সাথে সাথে পুলিশ আসছে। আরে পত্রিকার রিপোর্ট বগুড়ার। সাথে সাথে পুলিশ আসছে, আইসা হুজুরে গ্রেফতার করে লয়ে গেছে। কারে গ্রেফতার করছে? কথা বলেন, কাকে গ্রেফতার করছে? বিয়ে করছে কারা? করাচ্ছে কে? লেখছে কে? পুলিশ ধরলো না ছেলে মেয়েকে যারা বিয়ে করছে, পুলিশ ধরলো না বাবা মাকে যারা করাচ্ছে, পুলিশ ধরলো না কাজীকে যে লেখছে, পুলিশ ধরলো ইমামকে। কেন? ওদের টার্গেট হচ্ছে ইসলাম। অথচ এই 14 বছরের মেয়েটা আজকে যায় দেখেন প্রেমিকের হাত ধরে পার্কে পার্কে ঘুরে, বাল্য প্রেম বলে ওদেরকে কেউ আটকায় না। এই 14 বছরের মেয়ে ফ্ল্যাটে ফ্ল্যাটে পতিতাবৃত্তি করে, বাল্য পতিতাবৃত্তি বলে ওদেরকে কেউ আটকায় না। আটকাইতে মনে চায় কখন? যখন ইসলাম মেনে শরীয়ত মানে বিয়া করতে যায়, তখন বাল্য বিয়ের নামে আটকাইতে মনে চায়। কেন? ওদের টার্গেট হচ্ছে ইসলাম। কথা ঠিক কিনা? আমি এইভাবে বললে সারা রাত যাবে। নতুন আরেকটা পোটলা আনি আপনাদের সামনে।
সেই পোটলা হচ্ছে শয়তান চাইছে এই সমাজে সমকামিতা ছড়াইতে। কি ছড়াইতে বলেন, কি ছড়াইতে? সমকামিতা বুঝেন? ছেলে ছেলে সংসার, মেয়ে মেয়ে সংসার। শয়তান চেষ্টা করছে নানান ভাবে। এই খুব মনোযোগ, এটা সাম্প্রতিককালের এক ভয়ঙ্কর ইস্যু, এই সময়ের এটাই মূল ইস্যু আমাদের, আপনাদের শোনা দরকার, জানা দরকার। শয়তান চেষ্টা করছে এই সমাজে পশ্চিমাদের এই নষ্ট পচা গান্ডা জিনিস ছড়ানোর জন্যে, কিন্তু এই দেশের আপামর জনতা, ইমানদার জনতা, দেশ ইমানকে ভালোবাসে, দিনকে ভালোবাসে যারা, তারা বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সবাই এটাকে ঘৃণা করে এবং এটাকে বিকৃত রুচি মনে করে, নষ্ট চরিত্রের মনে করে। এটা সবাই, শয়তান বহু চেষ্টা করছে সমকামিতাকে বাজারে ছড়াইতে, না পাইরা ওই তার সঙ্গীদেরকে ডাক দিছে, এই পারতেছি না তো কাম করতে, কাজ কর, পোটলাটা পাল্টা, আরেকটা নতুন পোটলা দে। তো সাগরেদ জিজ্ঞাসা, স্যার কি পোটলা দেবো? ট্রান্সজেন্ডারের পোটলাটা দে। পোটলার নাম কি? জোরে বলেন না আপনারা। প্যাকেটের নাম, ভিতরে কিন্তু সমকামিতা। ওই যে জিনিস আগেরটাই, ওই যে বলছি না পেশাব, ভিতরে সব পেশাব, প্যাকেট চেঞ্জ করে কিন্তু জিনিস এক। ট্রান্সজেন্ডারের মধ্যে সমকামিতা কোত্থেকে আসলো? খেয়াল করে, একটা ছেলে বড় হচ্ছে, তার যৌন চাহিদা আসছে, সব ঠিকঠাক আছে, এখন তার আকর্ষণ ছেলের দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা খুব ইজি বিষয় তো ভাই, তুমি তর্ক করো না। আয় আহা, কারবারটা দেখছেন। ভাই তুমি চলে যাও, তুমি চলে যাও, ক্যামেরাওয়ালা চলে যাও, তুমি ভিতরে ঢুকছো কেন? সাইড থেকে করো, মানুষের ডিস্টার্ব করো কেন? ঠিক আছে ঠিক আছে, যাওয়ার জবাব দিও না, জবাব দিও, জবাব দিলে বাড়বে। শয়তান কয় আমারে ধোলাই চলতেছে, আমি শান্তিতে রাহুম না, রাখ, ওই এনে গ্যাঞ্জাম লাগাই দিয়েছে। দেখছেন নি কারবার? শয়তান ধোলাই চলতেছে না, আর কি খুব ভালো লাগতেছে, আরাম লাগতেছে, তখন নানান দিক দিয়ে খোঁচানোর চেষ্টা করবো, সবাই সাবধান, পকেট সাবধান। ট্রান্সজেন্ডারের ভিতরে সমকামিতা কিভাবে একটু বুঝাই আপনাদেরকে। ছেলেটা বড় হয়েছে, তার যৌন চাহিদা, ছেলে হিসাবে তার আকর্ষণ তো মেয়ের দিকে হওয়ার কথা, কিন্তু বিকৃত রুচির কারণে তার নিজেকে মনে হচ্ছে মেয়ে। এখন তার আকর্ষণ একটা ছেলের দিকে। এখন যদি আইনটা হয়েই যায় তো এই তথাকথিত মেয়েটা বিয়ে করবে কাকে?
ছেলেকে। আর আল্লাহ বলেন লা তাবদীল লি খালকিল্লাহ, সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করলে একটা ছেলেকে মেয়ে বানাইতে পারবে না। কাটাকাটি করো, যা করো তা করো, ভিতরে জিনিস পাল্টাইব না। লা তাবদীল লি খালকিল্লাহ, আমি যারে মেয়ে বানাইছি সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করে তারে ছেলে বানাইতে পারবে না। এখন ছেলে তো ছেলেই রয়ে গেছে, সে যখন আরেকটা ছেলেকে বিয়ে করবে তখন ওই ছেলে ছেলের সংসার থেকে এটাকেই তো বলে সমকামিতা নাকি? আরেকটা পোটলা ছিঁড়ি চলে। শয়তান চেষ্টা করছে কোরআনের একটা বিধানের বিরুদ্ধে মানুষকে জাগাইতে। ওই যে আমি এখন কি বলতেছি, কোরআনের বিধান বিধান ধরে ধরে শয়তান মানুষকে দূরে সরানোর চেষ্টা। সূরা নিসা আয়াত 11, আল্লাহর সিদ্ধান্ত লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই মেয়ে যা পাবে এক ছেলে সমান। আয় আমার সাথে কথাটা বলেন, ছেলে যা পাবে, সবাই বলেন, গুড়াগাড়া পোলাপাইন তোরা কথা বল, উদীয়মান আলেম তোমরা কথা বলো, মুরব্বীদেরকে জ্বালায়ও না, সবাই কথা বলো। ছেলে যা পাবে মেয়ে পাবে অর্ধেক। এই নি সবাইয়ের গলা, সবাইয়ের আওয়াজ। এটা ছাগল কাহিকে বাইরে আড্ডি করে গেলাম, জোরে ক, ছেলে যা পাবে বাড়িরে সবাই ডরায় না, এখন জোরে এলো থেকে জোরে বল, জোরে বল, তাহলে না আমার কথা আইব না। যত আগ্রহ লাগবে কথা কিন্তু টাইনা বের করতে হবে, জিনিস তো আছে কিন্তু বের করতে হবে। বলেন, ছেলে যা পাবে মেয়ে পাবে অর্ধেক, মেয়ে যা পাবে ছেলে পাবে ডাবল। এই বিধান কার? শয়তান কোরআনের এই বিধান থেকে মানুষকে দূরে সরাইতে নানান ফন্দির চেষ্টা করছে, ব্যর্থ হয়ে একটা স্লোগান বানাইছে। সেই স্লোগানের নাম হচ্ছে সমান অধিকার। কি নাম? এখন মানুষের মস্তিষ্কের মধ্যে, দিল দিমাগের মধ্যে ভাইরাস পুশ করে যে একই বাবার ছেলে একই বাবার মেয়ে, একজন ডাবল পাবে একজন সিঙ্গেল পাবে, এটা কেমন ইনসাফ? তো ভালো মানুষের মাথায়ও ঢুকছে এটা। আমার এক মুসল্লি আমারে বলে কি, হুজুর যাই বলেন না এই বিধানটা না আমার কাছে কেমন কেমন জানি লাগে। আমি কই আপনার ইমানটা লইও আমার কেমন কেমন জানি লাগে। কারণ সূরা আহজাব 36 নম্বর আয়াত, কত নম্বর? 36 নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ কি বলেছেন? মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহ রাসূলের বিধান আসার পর কারো কোনো কেমন কেমন লাগে বলা চলবে না। আল্লাহ যা বলেছেন, যেভাবে বলেছেন ওইভাবে করার নাম, পালন করার নামই হচ্ছে ইসলাম। কিন্তু এরপরেও আমাদেরকে বুঝাইয়া দিতে হয়, কারণ অনেকের ভিতরেই কেমন কেমন জানি লাগে বিধানটা, আমরা জানি, একটু ক্লিয়ার করে দিই তো আর কেমন কেমন লাগবে না। হুজুর মাদ্রাসার বাজার করাবে, বোর্ডিং ম্যানেজাররা ডাকছেন, হুজুর আজকে কত লাগবে? তো বলে ৫,০০০। কত? খুললা ৫,০০০ দিছেন। আমার সাথে সাথে জবাব দিতে হবে, এই ৫,০০০ কি জন্যে দিছেন? সবাই বলেন তো কি জন্যে? হুজুরের ছোট্ট পিচ্চি একটা আছে, আয়সা বলে আব্বু আমি একটু বাজারে যাব। তো হুজুর বলে যাও, হুজুর আর নিয়ে যান তো। তো দেখে যে কেমন জানি মোড়ামুড়ি করে। তো বাবা মা তো সন্তানের স্বভাব সম্পর্কে সবচেয়ে ভালো জানে, বুঝছেন ও কি বলতে চায়। পকেট থেকে কচকচে একটা ১০০ টাকা বাইর করে দিছে, ধর মজা খাইস। কি জন্যে মজা খাইস? কি জন্যে? ওখানে দিছিল কত? কি জন্যে? কথা বলে না, কি জন্যে? এখানে কত? কি জন্যে? যেই না ওরে ১০০ টাকা দিছে, ও এমন এক ঝাড়ি মারছান, কি জানো না? আরে কি হয়েছে বলবি তো না? আশ্চর্য, কি হয়েছে বলবি তো? আমি ১০০ নেব না। কত লাগবে? বলে আমার ৫,০০০ দেওয়া লাগবে। কত? বলে ৫,০০০ কি জন্যে? ওরে দিছ যে, হয়তো বাজার করবো, আমিও তো বাজারে যাবো, সমান অধিকার। কি অধিকার? আরে কথা বলে না। আচ্ছা আপনারা বলেন তো, এই মজাওয়ালা যদি বাজারওয়ালার মতো সমান সমান টাকা চায়, এটা যৌক্তিক দাবি না এটা একটা পাগলামি? হ্যাঁ, অথচ এই পাগলামিটাই আপনাদেরকে ওরা গিলাইতে চায়, গোলায়া খাওয়াইতে চায় সমান অধিকারের নামে। বলে কেমনে একটু বুঝেন। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, কয়টা? দায়িত্ব দিছেন চারটা। বলেন ভাগ কয়টা? দায়িত্ব কেমনে চারটা? আমি আসছি ইনশাল্লাহ। আল্লাহ মেয়েকে ভাগ দিছেন একটা, দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবি পোলাপাইন, তাহলে অগো কলিজায় লাগবে। জিরো। সিফত মাখরাজ ঠিক মতো উচ্চারণ হয় নাই, আমি যেভাবে ধাক্কা দিয়ে কইছি ওইভাবে জিরো। ভাগ কয়টা? দায়িত্ব আবার ঠান্ডা হয়ে গেছে। জিরো। ভাগ কয়টা? দায়িত্ব। ভাগ কয়টা? দায়িত্ব। ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। এবার ব্যাখ্যা শোনেন। আল্লাহ ছেলেরে ভাগ দিছেন দুইটা, দায়িত্ব চারটা। কেমনে? ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? বলে দুই ভাগ কেন দিছে? বলে ওই চার গ্রুপের বাজারের জন্যে। চার গ্রুপের কিসের জন্যে? বলেন ভাগ কয়টা? কিসের জন্যে? বাজার করতে। বলেন কিসের জন্যে? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো। কেন? বলে শুনেন, ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তুমি তোমার স্বামীর। ও মেয়ে তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। দায়িত্ব কয়টা?
মায়ের খাবিরে শেষে দায়িত্ব কয়টা? আরো জোরে, দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? কয় দায়িত্ব নাই, ভাগ দিছে কি জন্যে? কয় মজা খাইতে। কথা বলে না, কি জন্যে? ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। বলে না কি জন্যে? মেয়েরে ভাগ দেওয়া হয়েছে কয়টা? কি জন্যে? মজা খাইতে। কি জন্যে? এখন এই মজা খাওয়া গ্রুপ যদি কয় সমান অধিকার, আমারও ওই দুই ভাগ দেওয়া লাগবে, এই দাবি যৌক্তিক না পাগলামি? কথা কর। এই পাগলামিটাই শরীয়তের বিরুদ্ধে ওরা দাঁড় করাতে চায়া একটা সুন্দর স্লোগান বানাইছে সমান অধিকার। যেই দেখছে হুজুররা যেমনি বুঝাইয়া দেয় এই কাহিনী তো করান যাইব না, কয় পোটলা ডালো, নতুন পোটলা লো। কয় বস কোনটা দেবো? কয় যে ট্রান্সজেন্ডারটা দে। কয় ট্রান্সজেন্ডার দিয়ে আপনি সমান অধিকার কেমনে গিলাইবেন? কয় তোরে কইছে দিতে, কেমনে খাওয়াই আমি দেহামতো দে। তোর নতুন পোটলা বানাইছে, নতুন প্যাকেটের নাম কি? ট্রান্সজেন্ডার। বলে ভিতরে সমান অধিকারের একটা স্লোগান ঢুকাইয়া দিছে। বলে কেমনে? এইবার বুঝেন। ওই যে বাবার এক ছেলে এক মেয়ে, ছেলে পাবে কয় ভাগ? ভালো করে বুঝেন দোস্ত, ছেলে পাবে কয় ভাগ, মেয়ে পাবে। এখন ওই মেয়ের কাছে আইসে নারীবাদীরা, ট্রান্সজেন্ডারবাদীরা আইসা কয় কি গো বোন তুমি কদ্দূর পাইছো? কয় অর্ধেক। কয় তোমার ভাই কদ্দূর? কয় আমার সে ডবল। কয় কি জন্য তোমরা এক বাপের সন্তান? কয় এটাই বলে সিদ্ধান্ত সিস্টেম। কয় তুমি সমান সমান চাও? বলে হ চাই। কয় একটা বুদ্ধি দিলে শুনবা? বলে কি বুদ্ধি? কয় তুমি কও আমার কেমন কেমন জানি লাগে। কথা বলে না। বলে কেমন কেমন লাগে? কয় আমার ছেলে ছেলে লাগে। কি লাগে? এখন কয় কিছু কাটাকাটি করে লাও। এরপরে আইন যদি হয় ট্রান্সজেন্ডার বৈধ অধিকার যদি বাস্তবায়ন হয়, তাইলে এই আপনিও দিতে বাধ্য আপনার এই মেয়েটারে যে বলছে আমার নিজের ছেলে ছেলে লাগে, ওরে এখন আপনি সমান সমান দিতে বাধ্য। খেয়াল করছেন সিস্টেম? খেয়াল করছেন? আপনি মনে মনে ভাবতেছেন হুজুর বাংলাদেশে এগুলো হবে, হুদাই আপনারা চিল্লাইতেছেন। অনেকে বলে বাংলাদেশে এগুলো সম্ভব। আপনার সন্তানের বইয়ের পাতা ইতিমধ্যে ঢুকে গেছে। দুইটা স্বীকৃতি দরকার, একটা সামাজিক স্বীকৃতি, আরেকটা আইনি স্বীকৃতি। সামাজিক স্বীকৃতি ইতিমধ্যে ওরা আদায় করে ফেলছে। বলে কেমনে? বলে গত কদিন আগে ওই যে হোচিমিন ইসলাম নামক যে বগুড়ার ছেলেটা ইন্ডিয়ায় যায় কাটাকাটি কইরা নিজের মেয়ে বানায় আসছে, এখন সে নিজেকে মেয়ে দাবি করছে। কেমনে কেমনে সে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত যায় সাক্ষাৎ করে আসছে। দোস্ত, রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর সাথে সাক্ষাৎ করা মানে হচ্ছে ওরা ইতিমধ্যেই সামাজিক স্বীকৃতি আদায় করছে। আইনি স্বীকৃতি দরকার। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় একটা আইনের খসড়া হয়েছে গত 21 সেপ্টেম্বর 2023। আইনের নাম হচ্ছে ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন 2023।
যখন কোনো আইনের খসড়া হয়, অতীত থেকে আমরা জেনেছি এই আইনটা পাশ হওয়ার রাস্তায় থাকে, কিছু সংযোজন বিয়োজন, কিছু কাটছাট, কিছু আলোচনা পর্যালোচনা করে আইনটাকে পাশ করা হয়। এটা এখন ওই প্রক্রিয়ায় আছে। আপনারা চুপচাপ ঘুমান, ঘুমাইতে থাকেন, নাকে তেল দিয়া ঘুমাইতে থাকেন। গত বছরও আমরা দেখেছি যখন আমাদের সন্তানকে ডারউইনের থিওরি শেখানোর নামে আমার সন্তানকে বাউনের সন্তান বলে চেষ্টা করানো হয়েছিল, বুঝানোর চেষ্টা হয়েছিল, আমরা দেখেছি তখনও আপনারা চুপ ছিলেন, প্রতিবাদ করেছেন আলেম ওলামারা। মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপে ওরা পিছু হটতে বাধ্য হয়েছে, ওলামারা প্রতিবাদ করেছে। কিন্তু আমাদের হৃদয়ে কিছু ব্যথা আছে, আজকে বলছি, আমাদের কিছু আক্ষেপ আছে, কিছু কষ্ট আছে, কিছু অনুযোগ আছে। সেটা হচ্ছে প্রতিবাদ আলেমরা কেন করবে, আপনারা চুপচাপ কেন? আরে প্রতিবাদ আলেমদের কথা করার কথা না, প্রতিবাদ করার কথা আপনাদের। কারণ এই ঘোড়ার ডিমের সিলেবাস তো আলেমের সন্তান পড়ে না, আলেমের সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়বে। এই সিলেবাস পড়ে আপনার সন্তান, প্রতিবাদ আপনাদের করার কথা। আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কেউ কেউ এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছেন, কেউ কেউ এই প্রতিবাদকে দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতির টাইনা আইনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত যদি চলতে থাকে, আলেমদের বিরুদ্ধাচরণ না করে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলায়া মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।